নমস্কার বন্ধুরা, আমি এখন ঠাকুরকে দিয়ে আসি, খেতে দিয়ে আসি গোপালকে, গোপালকে খাইয়ে তারপরে এসে রান্না বান্না করবো। আর একটু ব্ল্যাঙ্কেটটাও রোদে দেবো, একটু রোদ উঠেছে শীতের সময়, ব্ল্যাঙ্কেট রোদে দিলে একটু রাত্রিবেলায় ঘুমাতেও আরাম লাগে। এই যে রোদে দেওয়া হয়ে গেল, আর নিচে যাব। এই আমাদের অ্যান্টিনা, এখন আর তো অ্যান্টিনা ব্যবহার হয় না, এভাবে টাঙানোই আছে। আর আমার এই ছাদের গাছগুলোর কী অবস্থা, যত্নও নাই, শুধু জল দিয়ে দিয়ে রেখে দেওয়া হচ্ছে। তাও দু চারটে ফুল ফুটেছে যা। এই যে অ্যাডিনিয়ামগুলো সব কুড়ি এখানে ফুটে রয়েছে, ওই ছোট্টটা একটা কুড়ি এসছে। এভাবে যত্ন করা হয় না গোলাপ গাছে, এবার আর গোলাপ হলো না, পরিষ্কার করানো হয় না। এরপরে আমি রান্না করব, রান্নাটা বসাবো পুজোটা দিয়ে, পুজোটা দেব, তারপরে গিয়ে নিচে গিয়ে আবার রান্না বান্না আছে। ঠাকুরকে দেওয়ার পরে ঠাকুরকে দেওয়া হয়ে গেলে আমি মঙ্গল করো, ভালো রাখো পরিবারকে, সকলকে, সকল বন্ধুদের ভালো রাখো ভোলানাথ। সে আমার গুরুদেব, গুরুদেবের বিছানা, শীতের সময় গুরুদেবকে বিছানা দেওয়াই থাকে, আমার গুরুদেবের বিছানা। জয় গুরু। বাতাসা দিয়েই ভোগ দিলাম, যখন যেমন থাকে তখন আমি ঠাকুরকে তেমন দিই। আজকে ফল নাই, আজকে খালি বাতাসা দিলাম। তুলসী পাতা, ভোগে তুলসী পাতা দিই ভোগে। বিন্দু খেয়ে নাও। ঠাকুরকে দিয়ে এলাম, একটা ধূপকাঠি নিয়ে এলাম, সে নিচে দেবো। এবার রান্না। সকালে টিফিন খাওয়া হয়নি, এই যে বেগুন পোড়া মুড়ি দিয়ে খাবো এখন, আমার মেয়েরাও ভালোবাসে, তো বেগুন পোড়াটা আমি মেখে নিই। আর এই রান্না, আজকে রান্না হবে পেঁয়াজকলি আলু ভাজা, এখানে পুঁই শাক, এই ছোটো ছোটো ইলিশ নিয়ে এসছে, এর মাথা ইয়ে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করবো। আর এটা তো কাঁচা করা যাবে না, ভাপাও হবে না, এটা ভেজে একটু বেগুন দিয়ে ঝোল করব। আর একটু চা খাবো, টিফিন খাওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছি। এই আজকে আমার রান্না। তবে বড় হয়ে গেলে আপনারা স্কিপ করবেন না, দেখবেন আমার ম্যাঙ্গো ওখানে বসছে, উঠছে বসছে, ও কিছু খাবে।
তো আপনারা যদি আমার বড় ভিডিও দেখেন তাহলে আমি বানাবো। এখনও আমি বড় ভিডিও বানিয়েছি কয়েকটা, কিন্তু তেমন কেউ রেসপন্স দেননি। কিন্তু ছোটোগুলো শর্টগুলো সবাই দেখছে, ভালোবাসাও দিচ্ছে। আপনারা ভালোবাসা দিলে আমি ম্যাঙ্গো বড় ব্লগ করব। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দেবেন। আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে রাখছি বলেও আমি রাখতে পারিনি, মানে এতটাই আমার ভালো লাগে আপনাদের সঙ্গে সময় কাটাতে। পুরো রান্না আমি দেখাতে পারবো কিনা জানি না, দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্যে আমি আরও পুরো রান্না দেখাইনি, ছোটো ছোটো করেই দেখাই। তো আজকের এই রান্না আমার আর একটু শাক হবে, এই যে শাক কেটে রেখেছি। একা নিজে হাতে রান্না তো এখনও সব করে দেখাতে পারিনি, নিজে একাই ভিডিও করি, নিজেই এডিট করি, নিজেই ভিডিও দিই, এইভাবেই চলে আমার বাড়িতে। এখন আমি একাই আছি, ওরা সব এদিক ওদিক আছে, বাইরে গেছে ওর দাদাই, মেয়ে উপরে আছে, ছোটো মেয়ে কলকাতায়। এইভাবে আমার সময় কাটে। আর আপনাদের সঙ্গে কথা বলতে আমার এত ভালো লাগে, তো বারবার বলি এই রাখছি রাখছি, কিন্তু রাখতে আর পারি না, কিছু মনে করবেন না। তবে চাটা করে নিই, চাটা খাবো, তারপরে আমি রান্নাটা কমপ্লিট করব। আর দুপুরের মেনুটা যদি পারি আমি রান্নাটা হয়তো একটু শেয়ার করতেও পারি, আপনারা দেখবেন বড় ভিডিওগুলো, ব্লগগুলো আপনারা দেখবেন। ডেলি ব্লগ যদি আপনারা দেখেন আমি তাহলে বানাবো, বানাতে পারি সমস্ত। এই পুজো দিয়ে এলাম, পুজো দিয়ে এসে এবার আমি টিফিন করব, একটু চা খাবো, তারপরে আমি ম্যাঙ্গোর খাবার বানাবো। ম্যাঙ্গোর খাবার এখনও হয়নি, ম্যাঙ্গো এখন উঠ বসে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে ও না, খালি মেঝের মধ্যে শয়, সোফাতে শোনা। বাবু এই রোদ, এখানে রোদে আসো, এই যে রান্নাঘরে এখানে জানলা দিয়ে রোদ ঢুকেছে, এখানে আসো, এখানে এসে বসো বাবা। ও যেটা মনে হবে সেটা করবো, ওকে জোর করে কিছু করানো যায় না। সোফায় তুলে দিলে না নেমে যাবে, আবার নিজে নিজে সোফায় উঠেই খেলা করে, ওকে বলে কিছু করানো যায় না। যে ঘুম পেয়েছে। আমি এটাও দেখি, ম্যাঙ্গো জল খেয়েছো বাবু? জল দেওয়া আছে, জল খেয়ে এসো, চলো যে জলটা দিয়ে আসি। আমি রাখছি, আপনারা ভালো থাকবেন। পরে আমি দুপুরের মেনু যদি সময় পাই আমি শেয়ার করব।